হ্যালো, আমি জাওয়াদ, আর আমি আজকে আপনাদের দেখাবো কীভাবে eye bright cream ব্যবহার করবেন। আমাদের চোখের নিচের অংশটুকু খুব সেন্সিটিভ হয়ে থাকে, তাই সঠিক প্রোডাক্ট ও সঠিক যত্ন নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমি ব্যবহার করতে যাচ্ছি Revelman-এর eye bright cream. এটি আপনার চোখের নিচের ডার্ক সার্কেল দূর করবে, পাফিনেস হ্রাস করবে ও আপনার চোখের নিচের ফাইন লাইনগুলোকে দূর করবে। এই eye bright ক্রিমটিতে রয়েছে প্রাকৃতিক উপাদান যা আপনার চোখের নিচের ত্বককে হাইড্রেট রাখবে। প্রথমে আপনার ত্বক ক্লিন ওয়াটার দিয়ে পরিষ্কার করে নিতে হবে। আমি আমার ত্বক ক্লিন ওয়াটার দিয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার ত্বকে eye bright ক্রিমটি বেশি কার্যকরী হয়। প্রথমে আপনার রিং ফিঙ্গার দিয়ে এক পিপেট পরিমাণ eye bright cream আপনার আঙ্গুলে নিন। কেন রিং ফিঙ্গার? কারণ এটি আপনার সবচেয়ে কোমল আঙ্গুল এবং এই আঙ্গুলটি আপনার চোখের নিচে কোনো রকম চাপ প্রয়োগ করবে না। প্রথমে মৃদু হাতে আলতো করে চোখের নিচের অঞ্চলে ও আন্ডার আইব্রো অঞ্চলে আস্তে আস্তে করে ট্যাপিং মোশনে আইব্রো ক্রিমটি ব্যবহার করুন। এটি ব্যবহার করার সময় আপনার চোখের নিচে কোনো চাপ প্রয়োগ করবেন না। খুবই মৃদু হাতে আলতোভাবে লাগান, যেন ক্রিমটি আপনার ত্বকের মধ্যে ভালোভাবে প্রবেশ করতে পারে। ব্যাস, হয়ে গেল। প্রতিদিন রাতে ঘুমানোর আগে যদি আপনি এটি ব্যবহার করেন তাহলে সকালেও আপনাকে ফ্রেশ দেখাবে। আর এই প্রক্রিয়াটি আপনার প্রতিদিনের রুটিনে অন্তর্ভুক্ত করুন এবং ধৈর্য ধরে এর ফলাফল দেখুন। তো এই ছিল আজকের টিউটোরিয়াল। যদি আপনাদের মনে কোনো প্রশ্ন থাকে তাহলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান। আর চোখের যত্ন নিন, কারণ চোখ আমাদের চেহারার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।